অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি রান্না করে দেখাবো আমের টক। গরমের দিনে এই আমের টক আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। এছাড়া গরমের দিনে আমাদের খাবারের প্রতি যে অরুচি আসে সেটা কাটাতে এই আমের টক কিন্তু সাহায্য করে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়নে সর্ষে এবং শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড মাঝারি আঁচে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভাজতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি কাঁচা আমটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে দু থেকে তিন মিনিট মাঝারি আঁচে আমটাকে একটু ভেজে নিতে হবে। তো দু থেকে তিন মিনিট সময় ধরে আমটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে আমি পাঁচশো এমএল জল দেব, কারণ যেহেতু এটা আমের টক সেই জন্য এর মধ্যে জলের পরিমাণটা একটু বেশি থাকবে। তো জলটা দেওয়ার পর সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। তো জলটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এটা যেহেতু আমের টক সেই জন্য এতে টকের পরিমাণটা বেশি হবে এবং মিষ্টির পরিমাণটা একটু কম হবে। তো চিনিটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো চিনিটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা বন্ধ করে দু থেকে তিন মিনিট মাঝারি আঁচে রান্না করতে হবে।
তো দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি চেক করে নিচ্ছি আমগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। তো আমি এই পর্যায়ে একটা কাঁটা চামচ আমের টুকরোগুলোর মধ্যে ঢুকিয়ে চেক করে নিচ্ছি আমগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় আমগুলো একটু শক্ত আছে, তাহলে আরও এক থেকে দু মিনিট ফুটিয়ে নেবেন। তো আজকে আমার আমের টক একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই আমের টকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।